আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, রকেট অ্যাকাউন্ট থেকেই bkash অ্যাকাউন্টে খুবই সহজে টাকা ট্রান্সফার করা যায়। এই টাকা ট্রান্সফার করার জন্য আমরা চলে যাব রকেট অ্যাকাউন্টে। অবশ্যই অন্যান্য কোনো অ্যাকাউন্টে এখন পর্যন্ত যেমন নগদ বা অন্যান্য সাইটে কিন্তু এটি সম্ভব না, শুধুমাত্র রকেট থেকে বিকাশেই টাকাটা ট্রান্সফার করা যায়। এর জন্য আমরা রকেটে আসার পরে রকেটের পিন কোডটি দিয়ে নেব, এরপরে লগ ইন করব। লগ ইন করার পর আপনাদের কাছে এমন একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আমরা চলে যাব ব্যাংক ট্রান্সফার যে অপশনটি রয়েছে, দেখুন দ্বিতীয় লাইনের তৃতীয় নাম্বারে ব্যাংক ট্রান্সফার অপশনটি জাস্ট নির্বাচন করব। এটি সিলেক্ট করার পরে দেখুন এখানে অনেক অপশন রয়েছে। এখান থেকে আমরা যেই অপশনটি নির্বাচন করব সেই অপশনটি কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। তো এই অপশনটি পাওয়ার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আমাদের মতো আপনারাও কিন্তু এই অপশনটি নাও পেতে পারেন। এজন্যই আসলে আপনাদেরকে অ্যাডভান্স দেখিয়ে দিলাম কিভাবে আসলে আপনারা ওই অপশনটি পেতে পারেন। এজন্য আপনারা জাস্ট কি করবেন, এজন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে জাস্ট রকেট অ্যাকাউন্ট লিখে সার্চ করবেন। রকেট অ্যাপ্লিকেশনটি দেখুন এসে গেছে। এখান থেকে জাস্ট আপনি কি করবেন, আপডেট দিয়ে নেবেন। জাস্ট আপডেট দিয়ে নেবেন আপনার রকেট অ্যাপ্লিকেশনটি। রকেট অ্যাপ্লিকেশনটি আপডেট দেওয়ার পরে আমাদের মূল কাজটি শুরু হবে। দেখুন আমাদের কিন্তু আপডেট শেষ হয়ে গেছে। আপডেটের পর জাস্ট এখানে ওপেন লেখা আসবে, জাস্ট আমরা ওপেন করে দেব। আমাদের কিন্তু রকেট অ্যাকাউন্টটি ইনস্টল হচ্ছে। জাস্ট এখন দেখুন ওপেন যে লেখাটি রয়েছে, জাস্ট ওপেনটে আমরা ক্লিক করে দেব। ওপেনে ক্লিক করার পর আমরা আবার আগের মতোই কিন্তু পিনটি দিয়ে নেব। আমাদের রকেট পিন দেওয়ার পরে আমরা রকেট লগ ইন করব। লগ ইন করার পর আমাদের কাছে যে অপশনটি রয়েছে জাস্ট আমরা ওই তৃতীয় নাম্বারে চলে যাব। দ্বিতীয় লাইনের তৃতীয় নাম্বারে আমরা ফান্ড ট্রান্সফার যে অপশনটি রয়েছে জাস্ট এখানে সিলেক্ট করব। ফান্ড ট্রান্সফার অপশনে সিলেক্ট করার পর এখানে এখন দেখুন MFS যে অপশনটি রয়েছে, MFS অপশনটিতে আমরা সিলেক্ট করব। এখানে আসার পরে দেখুন উপরে যে অপশনটি রয়েছে সিলেক্ট MFS যে লেখাটি রয়েছে জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর অনেক অপশন রয়েছে, তার ভিতর থেকে দ্বিতীয় নাম্বারে যে bkash অপশনটি রয়েছে জাস্ট আমরা bkash সিলেক্ট করব, যেহেতু আমরা বিকাশে টাকাটি ট্রান্সফার করব। bkash সিলেক্ট করার পর আপনি একটি আপনার bkash মোবাইল নাম্বার দিয়ে নেবেন, নিচে bkash মোবাইল নাম্বার দিয়ে নেবেন। আমি আমার bkash মোবাইল নাম্বারটি দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে রেফারেন্স একটি দিয়ে নেবেন, যে কোনো একটি সংখ্যা দিয়ে নেবেন। সংখ্যা দেওয়ার পরে জাস্ট অ্যামাউন্ট লিখে দেবেন, আপনি কত টাকা পাঠাতে চান। আমি আমার একটা অ্যামাউন্ট লিখে দিলাম। এরপরে দেখুন নিচে যে নেক্সট একটি অপশন রয়েছে, আমরা নেক্সট অপশনটি সিলেক্ট করব। নেক্সট সিলেক্ট করার পরে দেখুন আমাদের কিন্তু এখানে অনেক তথ্য শো হয়েছে। আমরা কত টাকা পাঠাবো, কত চার্জ কাটবে, 43 পয়সা চার্জ কাটবে, আমাদের টোটাল টাকা যাবে 50 টাকা, 43 পয়সা কিন্তু আমাদের কাটবে। এজন্য আমরা কি করব, নিচে দেখুন পিন লেখার যে একটি অপশন রয়েছে, আমরা ওখানে রকেট অ্যাকাউন্টের পিনটি দিয়ে দেব। রকেট অ্যাকাউন্টের পিন দেওয়ার পরে আমরা জাস্ট এখানে ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখলেই কিন্তু আমাদের টাকাটি ট্রান্সফার হবে। আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দেবো, একটু ওয়েট করেন। দেখুন আমাদের কিন্তু প্রসেসিং হচ্ছে। দেখুন আমাদের কিন্তু উপরে মেসেজ চলে আসছে। দেখুন এই যে bkash থেকে আমাদের মেসেজ চলে আসছে, আর রকেট অ্যাকাউন্ট থেকে আমাদের টাকাটি আসলে রকেট অ্যাকাউন্ট থেকে টাকাটি bkash-এ রিসিভ করা হয়েছে, ওই দেখুন উপরে। তো আসলে আমরা এভাবেই রকেট অ্যাকাউন্ট থেকে bkash অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।